পঠন পাঠনের আঙিনায় ধর্মীয় অনুষ্ঠানের জন্য মোটা অঙ্কের চাঁদা দাবির অভিযোগ। ঝাড়গ্রাম ব্লকের মানিকপাড়া এলাকায় স্কুল ও কলেজের কাছে কয়েক হাজার টাকা চাঁদা চাওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক ও সামাজিক চর্চা। নাম জড়িয়েছে সনাতনী ঐক্য মঞ্চ নামক এক সংগঠনের। ঘটনার সূত্রপাত গত ষোলোই জানুয়ারি। আগামী সাতাশে জানুয়ারি মানিকপাড়ায় একটি হিন্দু সম্মেলন ও সহস্র গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করেছে সনাতনী ঐক্য মঞ্চ। অভিযোগ, এই অনুষ্ঠানের নাম করে মানিকপাড়ার শতবার্ষিকী মহাবিদ্যালয়ের কাছে চল্লিশ হাজার টাকা চাঁদা দাবি করা হয়েছে। বাদ যায়নি স্থানীয় মানিকপাড়া হাই স্কুল ও গার্লস স্কুলও। স্কুল দুটির কাছেও প্রায় তিরিশ হাজার টাকা করে চাঁদা চাওয়া হয়েছে বলে অভিযোগ।
শিক্ষা প্রতিষ্ঠান একটা আলাদা জিনিস, সেখানে চাঁদা হওয়া উচিত নয়। তবে ওনারা যে আমাকে চাঁদার ব্যাপারে এসেছিলেন, কিন্তু আমার উপরে কোনো প্রেশার, আমাদের স্কুলের উপরে কোনো প্রেশার দেননি। দিয়েছিল, বলেছিল যে আপনারা নিজেদের মতন করে আলাপ আলোচনা করে আপনারা একটা চাঁদা দেবেন। শুনুন, নিয়ম তো চাঁদা নেই, কিন্তু কিন্তু এর আগেও তো আমরা বিভিন্ন সময় আমাদের সব জায়গাতে আমরা দিতে হয়, আসে তো কম বেশি আমরা দিই, তবে আমাদের উপরে কোনো প্রেশার কোনো থাকে না।
আপনাদের
যে না, নিজেদের পার্সোনাল।
এটা কি স্কুল ফান্ড থেকে না নিজেদের পার্সোনাল?
শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের আর্থিক দাবির ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। তাদের দাবি, জঙ্গলমহলের এই কলেজ ও স্কুলগুলিতে মূলত মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের সন্তানরা পড়াশোনা করে। কলেজ পঠন পাঠনের জায়গা, কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য বিপুল টাকা চাঁদা দেওয়ার জায়গা নয়।
এটা ব্যাপারটা হচ্ছে, আমি মিডিয়াতেও দেখলাম, পেপারেও দেখলাম যে কলেজ থেকে হয়তো খবর নিয়েও মানে দেখলাম ব্যাপারটা যে কলেজের নামে চাঁদা পড়েছে। আমি নিজে হিন্দু ছেলে একটি, ঠিক আছে, কিন্তু মানে চাঁদা ব্যাপার একটা আলাদা, একটা ডোনেশন একটা আমরা মনে করি জিনিসটা আলাদা, কিন্তু মানে যে সিস্টেমে এটা চলছে এটা আমার টোটালি নিন্দাজনীয় একটা ব্যাপার, ঠিক আছে। যদি এরকম কিছু হয়ে থাকে, যদি কলেজ ফান্ড থেকে যদি কোনো রকম টাকা যায়, তাহলে কিন্তু এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এমনকি এটা আমরা আমাদের ছাত্রছাত্রীও এটার বিক্ষোভে যাবে, ঠিক আছে। কারণ আমরা মনে করি না যে একটা কলেজ থেকে মানে কোনো চাঁদা হয়, সে কারো পার্সোনাল ব্যাপার, সে দিতে পারে, ডোনেশন করতে পারে, কিন্তু কলেজ থেকে কোনো ফান্ড থেকে যে টাকা দেওয়া হবে সেটা কিন্তু আমরা টোটালি এগেনস্ট।
সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে মানিকপাড়া কলেজের অধ্যক্ষ উমা ভৌমিকের ভূমিকা নিয়ে। কেন তিনি ওই চাঁদার রসিদ গ্রহণ করলেন তা নিয়ে সরব হয়েছেন ছাত্ররা। যদিও অধ্যক্ষের দাবি, এই চাঁদা সরাসরি কলেজের কাছে চাওয়া হয়নি, বরং কলেজের স্টাফ বা কর্মীদের কাছে চাওয়া হয়েছে। অন্যদিকে হাই স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, রসিদ দেওয়া হলেও স্কুল থেকে এখনো কোনো টাকা দেওয়া হয়নি। অভিযোগের বিষয়ে সনাতনী ঐক্য মঞ্চ পক্ষ থেকে নিশীথ মাহাতোর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দেখা করার কথা বললেও শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমের মুখোমুখি হননি।
আমরাও ছাত্র, আমরা কলেজের ছাত্র, তো আমরা এই ব্যাপারে ধর্মীয় মেরুকরণের বিশ্বাসী নয়, কারণ ছাত্রছাত্রীরা যদি ধর্ম নিয়ে আলোচনা করে সেটা খুবই খারাপ দেখায়। কিন্তু এখানে খারাপ লাগার বিষয়টা যেটা, যে আমাদেরকে যেখানে দেখার প্রয়োজন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সে যে কোনো স্কুল কলেজ যে কোনো জায়গাতেই ধর্মীয় বা ধর্ম ধর্ম নিয়ে কোনো প্রোগ্রামে টাকা তোলাটা কোনো মতেই ঠিক নয়। যদি টাকা চাইতেই হয় বা যদি কারো দেওয়ার ইচ্ছা থাকে, ব্যক্তিগতভাবে কাউকে বলতে পারে বা ব্যক্তিগতভাবে কারো কাছ থেকে নিতে পারে, এটা সমর্থনযোগ্য। কারো কারো পার্সোনাল থাকতে পারে, সে সেখান থেকে দিয়েছে, কিন্তু একটা প্রতিষ্ঠানের নামে চাঁদা কেটে সেটা খুবই খারাপ।
ব্যক্তিগতভাবে কেউ দান করতেই পারেন, কিন্তু সরকারি অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে লক্ষ্যবস্তু করা কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে ঝাড়গ্রামে এখন জোর চর্চা চলছে। শিক্ষা প্রাঙ্গণে ধর্মীয় মেরুকরণ ও আর্থিক চাপের এই সংস্কৃতি ভবিষ্যতে কি প্রভাব ফেলে সেটাই এখন দেখা। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.